এ দেহ অমৃত কালে রাখিব যমুনার জলে, জয় রাধে গোবিন্দ বলে ভাসিব গো। নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর home লাইফে জানাই অনেক অনেক স্বাগত আমার সকল বন্ধু আর সকল ভিউয়ার্সদের। জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি অনুশ্রী শুরু করলাম আর একটা নতুন ব্লগ। এটা হলো রবিবারের আর কিছুটা সোমবারের মিলিত ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। আর গোপালের জন্য কিছু কেনাকাটা করেছি, আর এই বৃষ্টিতে কে এলো বাড়িতে সেই নিয়েই আজকে ভিডিওটা। আশা করি তোমাদের ভালো লাগবে, তাহলে দেখতে থাকো আজকের ভিডিওটা। আর সকাল সকাল নাস্তার জন্য আমি করে নিয়েছিলাম তেল রুটি, আর আগের দিনের ছোলার ডাল একটু ছিল রাত্রিরে, সেই দিয়েই নাস্তাটা করে নেব। আর আমি যদিও বা এই তেল রুটি খাচ্ছি, তোমাদের দাদাভাই খাবে গরম ভাত, আলু সিদ্ধ আর এই যে মাছ ভাজা করেছিলাম সেইগুলো। খাওয়া দাওয়া সেরে একদম রান্নার কাজে চলে এসেছি। ভাতটাও হয়ে গেছে এরই মধ্যে, আর করে নিচ্ছি চিকেন। আর এটা দেখানোর কিছুই নেই, তবুও আমি করে নিচ্ছি আজকে চিকেনটা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। একদম ঝাল ঝাল করে কষা কষা করে চিকেন রান্না করেছিলাম। আর যেহেতু রোববার, বুঝতেই পারছো মাছে ভাতে বাঙালি, আর রোববার হলেই মাংসের গন্ধে মাংস ভাতে বাঙালি হয়ে যায়। তো সেই মাংস ভাতের বাঙালির পেট পুজোর জন্য চিকেন করে নিচ্ছি। আর রান্না টান্না করে একটু বেরোবো, তোমাদেরকে তো বললাম যে গোপালের কয়েকটা জিনিস আনতে হবে। কালকে যেহেতু জন্মাষ্টমী, মা মাসিমণির বাড়িতে যাবে, আর সেখানেই রয়েছে আমাদের ছোট্ট সোনা গোপাল। তো গোপালের জন্য কিছু কেনাকাটা করেছি। আর এই যে এটা হলো আমাদের গ্রামের সবুজ ঘেরা রাস্তা, খুব সুন্দর এই রাস্তা সবুজ ঘেরা। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর কেনাকাটা করে চলে এসেছি বাড়িতে। মা বাইরেই কাজ করছিল, মানে গরুর চালা পরিষ্কার করছিল। মা বলল ভেতর দুয়ারে আর যাব না, বাইরের এই দুয়ারটায় বসেই তুই আমাকে দেখা কি কি কিনলি। তো সেই নিয়ে বসে পড়েছি। আর এটা হলো গোপাল সোনার একটা সিংহাসন। এটা খুব পছন্দ হয়েছে আমার এই সিংহাসনটা। দেখো এত সুন্দর লাগছে যে গোপাল এতে বসে থাকবে গদির ওপরে, তখন গোপালকে যে কি ভালো দেখতে লাগবে সেটাই ভেবে মনটা আনন্দে ভরে যাচ্ছিল। আর এটা নিয়েছি একটা গামলা, ওই ভোগ প্রসাদের জন্য।
এই হলো গোপালের জন্য কেনাকাটা। আর কিছু আছে গোপালের জন্য? কি কি আছে বলো তো? গোপালের জন্য রয়েছে একটা ছোট্ট সুন্দর ড্রেস, রয়েছে মোটুক হার, আর ছোট্ট ছোট্ট দুটো চুড়ি। এত ছোট ছোট যে দেখেই মনে হচ্ছে যে গোপাল সোনার হাতে ঝলমল করবে যখন, কি ভালো লাগবে আমাদের গোপাল সোনা। আর এই যে মা সেই ছবি পাঠিয়েছিল গোপাল সোনা, তোমরা দর্শন করে নাও। আর এই হলো আমার গোপাল সোনা, আমার কোল জুড়ে যে গোপাল আমাকে গোপাল সোনা দিয়েছিল তারই ছোটবেলার একটা ছবি। আর আজকে হলো জন্মাষ্টমী, মানে পরের দিনের ভিডিওটা এখান থেকে শুরু করছি। ডাল করেছিলাম, দেখো পেঁপে আলু, মানে পেঁপে দিয়ে ডাল করেছিলাম, আর পাঁপড় ভেজে নিয়েছিলাম, যেহেতু নিরামিষ, আলু সিদ্ধ ছিল, আর বিশেষ কিছু রান্না করিনি। আর কাল বিকেল থেকে, মানে রোববার বিকেল থেকে যে সেই কি মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, থামার আর নাম নিচ্ছে না। সারা রাত বৃষ্টি, সকাল থেকেও একভাবেই বৃষ্টিটা হয়ে চলেছে। আর এইভাবে বৃষ্টি যদি হয় মনে হয় রাস্তার উপরে জল উঠে আসবে, নদীর জল। আর দেখো একদম চারিদিক যেন মনে হচ্ছে অন্ধকার করে আসছে। আর এই অন্ধকারের মধ্যেই বৃষ্টি মাথায় নিয়ে আমাদের বাড়িতে কে আসছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, একটু ধৈর্য ধরো। আর ওই দেখো ওই পাশে ফুলগুলো জল খাচ্ছে, আর একটা যে পাশে ছোট্ট জানালার মতো আছে ওখান দিয়ে গাছগুলো দেখা যাচ্ছে। আর আমার মানি প্ল্যান্টের গাছটা এখানে রেখেছিলাম রোদ্দুরের জন্য, তো এও একটুখানি জল পেয়ে গেল, ভালোই হয়েছে, গাছটা তাড়াতাড়ি বড় হয়ে যাক এটাই চাইছি। আর দরজার দিকে সব সময় চোখ মেলে আছে যে কখন টুক করে চলে আসবে, আমি একটুখানি ভিডিও করে নেব যে কে আসছে কে আসছে। আর বৃষ্টি দেখতে দেখতে দুপুরবেলা একটু রেস্ট নেবো বলে ভাবছিলাম, তো রেস্ট তো নেবই, কেননা এই বৃষ্টিতে আর কি কাজ করব বলো, কাজ করতে তো একদমই ভালো লাগে না। ওই দেখো চলে এসেছে কে বলো তো, মা, মাসিমণির বাড়ি থেকে এই বৃষ্টি মাথায় নিয়ে দেখো বাড়ি চলে এসেছে। মা কোথাও গেলে একদিনের বেশি একদম থাকতে চায় না। ব্যাগটা কিভাবে নিয়েছে দেখো বৃষ্টিতে ভিজে যাবার ভয়ে। আর শাড়ি টাড়ি যেগুলো নিয়ে গেছিলো সব ব্যাগের মধ্যে ভরে নিয়েছে, অর্ডিনারি একটা শাড়ি পরেই বাড়ি চলে এসেছে একদম খেপির মতো। তাহলে চলো এই বৃষ্টি দেখতে দেখতে আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব। তোমরা কি বিদায় দেবে নাকি আর একটু গল্প করব বলো? তোমরা যেটা বলবে সেটাই করব। আকাশটা দেখো মনে হচ্ছে আজকে বৃষ্টি থামবে। না না আর বকাবো না, আজ আসি, দেখা হবে আবার। খুব ভালো থেকো।